দেখো ক্লাস 9-এর জন্য নতুন অঙ্ক, 4 দাগের যে অঙ্ক আছে পেজ নাম্বার 286, তোমরা খুলে দেখবে। 4-এর এ নম্বর যে অঙ্কটা দেওয়া আছে খুবই সুন্দর অঙ্ক, ভালো করে খেয়াল করবে, স্টেপ বাই স্টেপ ভালো করে বুঝবে। লগ এখানে 2 আছে, 2 লিখলাম, কারণ কি বদমাসের নিয়ম অনুসারে ব্র্যাকেটের কাজগুলো আগে করতে হবে। তাহলে ব্র্যাকেটের কাজগুলো করতে গেলে আমাদের প্রথমেরটুকু যা আছে সেম লিখতে হবে। অঙ্কটা নিচের দিকে বড় হতে পারে, কিন্তু অঙ্কটা খুবই সোজা এবং ইজি। তাহলে দেখো এখান থেকে আমরা কি করতে পারি, প্রথম যে কাজ সেটা কি, আমরা এখানে 27 দেখতে পাচ্ছি, তার উপরে 3 আছে, এইটাকে আমরা এরকম লিখতে পারি, দেখো 3 log 3 27 লিখতে পারি। এবার আমরা কি করতে পারি, log 2, আবারও লিখবো আমরা log 2, ঠিক আছে। এবার log 3 first bracket, এখানে 3 log 3, এইখানে আমরা 3-র পাওয়ার 3 করতে পারি, কি করতে পারি? এখন পরের লাইন আমরা করতে পারি log 2 third bracket দেব, log 2 second bracket দেব, log 3, এইখানে দেখো এই 3টা আবার এখানে আসবে, তাহলে এখানে আমরা 9 দিতে পারি, ঠিক আছে। log 9টাকে ভালো করে লিখে দিই, 3 3 কি করতে পারি তো, সমান সমান log 2 third bracket log 2 second bracket। এইখানে দেখো ভালো করে খেয়াল করো, এই যে এইখানে এই অংশটা হলো log 3 3, তার মানে 1 হয়ে গেল, তার মানে এইখানটাতে আমরা কি করতে পারি 3, এখানে 9 করতে পারি, সেকেন্ড ব্র্যাকেট, অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেট আমাদের চলে গেছে, ফার্স্ট ব্র্যাকেট চলে গেল। এখন এটাকে আবার ভাঙতে হবে, log এখানে 2 log 2, এইখানে আমরা ভাঙবো, দেখো log 3 3 পাওয়ার 2 কি করতে পারি? এখন আমরা কি করব, তাহলে এই পর্যন্ত যে করলাম এটা বুঝতে পেরেছ? তাহলে ওপর থেকে একটু মিটাই, কারণ বোর্ডে আসছে না, তাই আমরা মিটিয়ে দিচ্ছি উপর থেকে। হ্যাঁ, এবার দেখো লাস্ট লাইন যেখানে করা হয়েছে সেখানটাতে দেখো কি করছি আমরা, log 2 third bracket log 2। এখন এই 2টা আমরা সামনে লিখতে পারি 2 log 3 3 করতে পারি। এইবার দেখো এই অংশটার দিকে লক্ষ্য করো, তাহলে এটা 1 হয়ে যাবে, অর্থাৎ log এখানে 2 log 2 এটা 1 হয়ে গেল, তাহলে এখানে 2 চলে আসবে, তাহলে সেকেন্ড ব্র্যাকেটের কাজটা শেষ। এখন log এইখানে লক্ষ্য করো সেম, তাহলে 1 হয়ে যাচ্ছে, 2 এখানে 1। এবার লগের যে ফর্মুলাতে জেনেছিলাম যে কোনো কিছুর বেসটা যদি যাই থাকুক না কেন, যদি 1 হয় তাহলে সেটা কি হয়ে যায় 0। এটাই হবে অ্যান্সার। কি বুঝলে? অঙ্কটা খুবই মজার ছিল, দেখো বোঝা গেল। এবার হয়ে গেল যখন, এবার আমরা তাহলে 2 নম্বর, সরি বি নম্বর আছে, 2 নম্বর নেই, বি 4 দাগের বি নম্বরটা দেখো, এখানে একটা বড় করে দাগ দেওয়া আছে, ওপরে লেখা আছে লগ কি দেওয়া আছে √27 দেওয়া আছে, প্লাস লগ এখানে 8 দেওয়া আছে, মাইনাস লগ কত দেওয়া আছে √1000, 1000, আর নিচে দেওয়া আছে লগ 1.2। তাহলে যদি এরকম অঙ্ক দেওয়া থাকে ভালো করে বুঝবে যে অঙ্কটা দেখে তোমাদের একটু ভয় ভয় লাগতে পারে, কিন্তু দেখো যা দেওয়া আছে সেই হিসেবে অঙ্কটার দিকে একটু নজর দিতে হবে। সেটা কি, প্রথমে আগে দাগটাকে নিয়ে নিলাম, টেনে নিলাম। এখন লগ কি করব, 27 আছে, আমরা জানি রুটটাকে তুলতে গেলে আমাদের কি দরকার, একটা 2 এর দরকার, আর 27 মানে কি 3-র পাওয়ার আমরা সাধারণত 27 করলে 3 পাওয়ার 3 করতে পারি, তার জন্য এখানে 3-র পাওয়ার আমরা কি করে দেবো, 3/2 লিখে দেবো। 3-র পাওয়ার কত হলো 2/3 করে নিলাম, প্লাস এখানে লগের এখানে দেখো লক্ষ্য করো লগের এখানে কি আছে 8 আছে, মানে এখানে আমরা 2 এর পাওয়ার কি 3 করতে পারি, মাইনাস আবার দেখো লগ এখানে 1000 দেওয়া আছে, তো এখানে কি করতে পারি 10-এর পাওয়ার 3/2 করতে পারি। তাহলে নিচের এবার নিচের কাজটা করতে হবে, নিচের কাজটা কি করব, লগ এখানে আমরা এটা করতে পারি দশমিক তুলতে পারি, কি বোঝা গেল? দশমিক তুলে দিলাম আমরা। এখন এই যে যেহেতু পাওয়ার আছে সেগুলো সামনে নিয়েছি, সামনে নিয়ে আসি এখানে। তাহলে দাগটা টেনে নিলাম, 3/2 লিখলাম, লগ 3 লিখলাম, কি প্লাস এখানে 3 নিয়ে আসলাম, লগ 2 নিয়ে আসলাম, মাইনাস এখানে সামনে নিয়ে আসছি এটা 3/2 লগ 10। দেখো ওপরে শুধু পাওয়ারগুলোকে আমি সামনে নিয়ে এসেছি, আর নিচে কি করব, আমাদের নিচে আমরা ভাঙবো, যেহেতু আমাদের ভাগ অবস্থায় আছে তাহলে আমরা কি করব, গুণ অবস্থায় নিব বা মাইনাস অবস্থায় আগে নিয়ে তারপর গুণ অবস্থায় নিব, যে কোনো একটা কিছু করতে হবে। তাহলে এখন আমাদের কি করণীয়, পুরো লাইনটা থেকে এখন যেটা আমাদের, ও এটাকে করে নিই, সরি, লগ এখানে আমরা 12 করব মাইনাস লগ 10 করব, ঠিক আছে, নিচেটা করে নিলাম। এবার ওপরের লাইন থেকে এক কাজ করো, ওপরের লাইন থেকে আমাদের কিছু কমন নিয়ে নিই, ঠিক আছে। সে কমনটা কি নিয়ে নিব বলতো, ওপরের লাইনটা লাস্ট লাইন দেখো, সরি বোর্ডে দেখা যাচ্ছে না, একটু উপর দিয়ে টানার চেষ্টা করি যাতে দেখা যায়, ঠিক আছে। এখন দেখো এখানটাতে আমাদের 3/2টাকে কমন নিয়ে নিচ্ছি, আমি 3/2টাকে কমন নিয়ে নিচ্ছি। তাহলে আমরা কি কি লিখতে পারি, তাহলে এখানে লিখবো আমরা লগ 3 লিখবো, কারণ এখান থেকে তো আমার এটা কমন গেছে। এই অংশটা থেকে আমরা কি কমন, মানে কমন নিয়েছি, তাহলে এখানে প্লাস 2 লগ 2 থাকবে, আর এইখান থেকে মাইনাস লগ শুধু 10 থাকবে, কি বুঝলে। আর নিচের যে অংশটা আছে সেটাকে আমরা লগ 12টাকে 3 × 4 করতে পারি, মাইনাস লগ 10 করতে পারি শুধু, সরি এটা এরকম থাকবে, এটা এইখানে হবে ব্যাপারটা, কি এটুকুটা বুঝতে পেরেছো? ঠিক আছে। এখন তাহলে উপর থেকে মিটিয়ে দিই, কারণ আমার বোর্ডে আটছে না যেহেতু, তাহলে আমরা উপর থেকে দুটো লাইন মিটিয়ে দিলাম। এখন এই লাইনটাই আবার এখানে কি করছি দেখো, এই অংশের মধ্যে থেকে আমাদের যেটা করণীয় সেটা কি, সেটা হচ্ছে এটা যা আছে তাই লিখে ফেলি ওপরের লাইন, কারণ উপরে আর কিচ্ছু করার নেই। 3/2 লিখলাম, দাগটাকে দিলাম, তাহলে এখানে লগ 3 লিখলাম, প্লাস 2 লগ 2 লিখলাম, মাইনাস লগ 10 লিখলাম। কিন্তু নিচে করণীয় আছে লগ, একটু সাজিয়ে নাও, 3 ইন্টু আছে, ইন্টু থাকলে প্লাস হয়ে থাকে, লগ এখানে আমরা 4 লিখলাম, মাইনাস লগ 10। পরের লাইন আমরা কি করব, ওপরে 3/2 আছে থাকুক, লগ, এখন দেখো এখানে 3 আছে প্লাস, আমরা কি করতে পারি, এখানে 2 আর 2 আছে তো থাকুক, ওটা থাকুক, ওরকমই লিখে দিই আমরা, log 2 minus log 10 by এই অংশের মধ্যে দেখো প্রথমে যা আছে থাকুক, log 3 plus log 4টাকে আমরা 2 এর পাওয়ার 2 করতে পারি, মাইনাস log 10, আর একটু মিটিয়ে দিই নিচ থেকে, সমান সমান দেখো এখানে 3/2 log 3 plus 2 log 2 minus log 10 10, sorry শুধু 10 by log 3 plus log, এই যে এখানে দেখো পাওয়ারটা ছিল তাই এখানে log 2, এই যে পাওয়ারটা এখানে 2 চলে এসছে, মাইনাস log 10। এখন দেখো ওপরে আর নিচে একদম সেম সেম হয়ে গেছে, তাহলে আমাদের দাঁড়াচ্ছে 3/2, কারণ এই অংশের সাথে এই অংশ কেটে যাচ্ছে, এটা হবে অ্যান্সার। বুঝলে? একটু অঙ্কটা বড় ছিল, হ্যাঁ মিটিয়ে দিচ্ছি তাহলে। নেক্সট দেখো আমরা সি নম্বর অঙ্কটা করার চেষ্টা করছি। সি আজ বেশি করবো না, চারটায় অঙ্ক করবো, চার দাগের। লগ 3 4 3 ওপরে 4 ইন্টু আছে, তারপরে লগ এখানে আছে 4 উপরে 5 আছে, তারপরে আবার লগ ওইখানে ইন্টু অবস্থায় ছিল, ইন্টু ছিল, এখানে 5 আছে, এখানে 6 আছে, তারপরে আবার ইন্টু আছে, লগ কি আছে 6 আছে, 7 আছে, ইন্টু লগ কি আছে 7 আছে, 3 আছে। দেখো এই অঙ্কটার জন্য আমাদের কি করা যেতে পারে, যদি এরকম অঙ্ক থাকে ভালো করে লক্ষ্য করবে, 3 4 4 5 5 6 এরকম যদি অঙ্ক থাকে তাহলে একেবারে সোজা কেমন করবে, সমান সমান দেবে, দাগ দেবে, ওপরে লিখবে লগ 4 আর নিচে লিখবে লগ 3, গুণ চিহ্ন দেবে, লগ ওপরে লিখবে 5 নিচে লিখবে log 4 4 log 6 log 5 log 7, log 6, log 3, log 7 হলো। দেখো সুন্দর করে সাজিয়ে নিলাম, ওপরেরটা ওপরে, নিচেরটা নিচে। এখন দেখো কাটাকাটি চলে যাচ্ছে, এই 4-এর সাথে 4, 5-এর সাথে 5, 6-এর সাথে 6, 7-এর সাথে 7, এই 3-এর সাথে 3। তাহলে সব যদি কেটে যায় তাহলে কি হয়, গুণ থাকলে 1, এটাই হবে অ্যান্সার। খুবই সুন্দর, বোঝা গেল? ওকে, নেক্সট, এবার ডি নম্বর অঙ্ক। দেখো লগ এখানে 10 আছে, ওপরে কত দেওয়া আছে 384 আর বাই 5, তারপরে কি আছে প্লাস লগ 10, আবার 81 বাই 32 প্লাস লগ এখানে 10, ওপরে কত দেওয়া আছে, ও সরি এখানে সামনে একটা 3ও দেওয়া আছে, তাহলে এখানে প্লাস চিহ্ন দিচ্ছি, এখানে 3 লিখছি, ঠিক আছে। লগ এখানে কত দেওয়া আছে 5 বাই 6, তারপরে আছে লগ 10 1 বাই 9। বাপরে, এখন প্রথম যে কাজ হচ্ছে সে প্রথম কাজটা হচ্ছে, যেহেতু আমাদের এখানে ভাগ অবস্থায় আছে তাহলে আমাদের এখন কি করতে হবে, বিয়োগ করতে হবে। ভাগ থাকলে বিয়োগ। তাহলে ভালো করে দেখো, সমান সমান দিলাম লগ এখানে 10 384 মাইনাস লগ 10 5। প্রথমে এটার কাজ হয়ে গেল। দ্বিতীয় আমাদের এইখানে করতে হবে, তাহলে প্লাস লগ এখানে 10 81 মাইনাস লগ 10 32 হলো। তারপরের অংশটাতে দেখো আমাদের এখানে 3 আছে, এই যে 3, তাহলে প্লাস 3 থাকবে এখানে, লগ এখানে 10 5 মাইনাস লগ এখানে 10 6 ব্র্যাকেট ক্লোজ, প্লাস আরও একটা অংশ আছে লগ এখানে 10 1, আরেকটা আসবে মাইনাস লগ এদিকে 10 9। কি এটুকুটা ক্লিয়ার হয়েছে?
এই অংশটা করার পরে আমাদের কি করতে হবে, সমান সমান প্রথম যে অংশটা দেওয়া আছে সেই অংশটাকে গুণ আকারে প্রকাশ করার চেষ্টা করতে হবে, যতটুকু আমরা পারি মৌলিক করার চেষ্টা করব। তাহলে লগ এখানে 10 গুণ অবস্থায় যদি আমরা নিয়ে আসতে চাই তাহলে 2 এর পাওয়ার 7 ইন্টু আমরা কত করতে পারি 3। তোমরা এটাকে যদি ভাঙো সিঁড়ি ভাঙার মতো 384কে, তাহলে আমরা 7টা 2 পাবো আর একটা 3 পাবো, তাই এই জন্য এইভাবে করে লিখছি। 5কে তো ভাঙার কোনো দরকার নেই, আমরা মাইনাস হিসেবে কি করব, লগ 10 5 রাখবো। বোঝা গেল? তাহলে প্রথম অংশটা হয়ে গেল। এই পরের অংশটার দিকে দেখো, এবার পরের অংশটাতে কি বলেছে দেখো, লগ এখানে আবার, ও সরি এখানে প্লাস চিহ্ন দিইনি আমরা, হ্যাঁ লগ 81, 81কে আমরা কি লিখতে পারি, 3 এর পাওয়ার 4 লিখতে পারি, মাইনাস লগ এখানে 10 32 আছে, 32, 32কে আমরা লিখতে পারি কত, 2 এর পাওয়ার 5 প্লাস, এইখানে মজার বিষয় যেহেতু বাইরে 3 দিয়ে আমাদেরকে গুণ ছিল তো 3 থাকুক, যদি আমরা ভাঙতে পারি তাহলে ভাঙবো, সেটা কি এখানে 3 রেখে দিচ্ছি, লগ 10 টু the পাওয়ার তাহলে কত হবে 5, গুণ করে দিলাম, মাইনাস 3 থাকলো, লগ এখানে 10 6 ছিল, 6 3 ইন্টু 2 করতে পারি আমরা। এখানে এই যে কোনো কিছু পাওয়ার যদি 0 হয়ে থাকে তাহলে তার মান কত হয়ে গেল, এই সরি 0 হলো, কোনো কিছু বেস যাই থাকুক না কেন যদি 1 হয় তাহলে তার মান 0, তাহলে এটা 0 লেখার তো দরকার নেই, তবুও যদি তোমাদের মনে হয় তাহলে তোমরা 0 লিখবে, মাইনাস এখানে কি লিখবে লগ 10 9-এর মানে 3 পাওয়ার 2। কি এটুকুটা বোঝা গেল? এটুকুটা বুঝতে পেরেছ? দেখো ভালো করে, তাহলে আমরা উপর থেকে মিটিয়ে দিই। এখন যেহেতু গুণ থাকলে আমাদের কি হয়ে যায়, যোগ হয়ে যায় সূচকের নিয়মে বা লগের নিয়মে, তাহলে আমরা এটাকে কি ভাবে লিখতে পারি দেখো, প্রথমে আমরা 7 দিলাম, লগ 10 2, মানে এটা পাওয়ার ছিল তো পাওয়ারটা এভাবে চলে আসে, লিখে দিলাম, প্লাস এবার কি হচ্ছে লগ এখানে 10 3, ঠিক আছে, মাইনাস লগ এখানে 5 আছে, আমরা এক কাজ করতে পারি, আর অন্য জায়গায় যদি 5 দেখতে পাই, হ্যাঁ এই এইখানে আর এই অংশটার সাথে দেখো এই অংশটার সাথে আমাদের যোগ বিয়োগ করে নিতে পারি আমরা। তো আমরা যোগ বিয়োগ করে নিই, তাহলে কমে যাবে। তিনটা থেকে একটা বাদ দিলে কি হবে, দুটো থাকবে, ওটা প্লাস ছিল তার প্লাস হবে 10, এখানে 5 লিখে নিলাম, ঠিক আছে। তাহলে প্রথম কাজ হয়ে গেল। এইবার এইখানটাতে দেখো 4টাকে আমরা সামনে নিয়ে নিই, প্লাস এখানে 4 নিয়ে নিলাম, লগ 3, সরি এখানে 10 3, তারপরে এখানটাতে কি হবে মাইনাস, এখানে 5টাকে সামনে নিয়ে নিই, লগ 10 2, ওটা তো আমি করে ফেলেছি। এইখান থেকে আমাদের এবার কি করতে হবে, মাইনাস আছে কিন্তু এখানে যোগ, তাই ব্র্যাকেটদের কাজ করব, ব্র্যাকেট দিয়ে দেবো একটা 3 লগ, এখানে আমরা কি করব 10 3 করব, আর সরি এখানে মাইনাস প্লাস হবে লগ, ও এখানে 3 ছিল সরি, এই তিনটাকে আমরা এইখানে রাখি তাহলে আমাদের সুবিধা হবে। তাহলে লগ 10 3 আর এখানে লগ 10 2, আর এখানে কি হচ্ছে প্লাস, এই সরি প্লাস থাকবে না কারণ এটা তো 0, মাইনাস এই 2টাকে সামনে নিয়ে নিই লগ 10 3। কি এই লাইনটা বোঝা গেছে? দেখো তারপরে আমরা কি করছি, যেহেতু এই লাইনে কাজ হয়ে গেছে, তাই এখন আমাদের যেটা করণীয় সেটা কি, 7 log 10 2, আর এখানে 10 2 দেখো 2 গুলোকে খোঁজ করো, log 10 2 log 10 2, ঠিক আছে। তাহলে এই দুটোকে যদি আমরা এ করি তাহলে 7টা থেকে 5টা বাদ দিলে কি থাকবে 2 log 10 2, মানে এই অংশের সাথে আমাদের এই অংশটাকে আমরা যোগ বিয়োগ করলাম, ঠিক আছে। এখানে 10-এর পাওয়ার 3 আর এখানে কি আছে 10-এর পাওয়ার 3 আছে, দুটো, এখানে প্লাস একটা আছে, তার মানে কি করতে হবে মাইনাস করতে হবে। তাহলে 10টা থেকে সরি দুটো থেকে একটা বাদ দিলে একটা থাকবে, তাহলে মাইনাস দুটো থেকে log 10 3 হয়ে গেল এটা। এবার ও এখানে আরও ছিল সরি, তাহলে log 3 এটা প্লাস 1 আছে, 1 log 10 3 আর এখানে 4 log 10 3, তাহলে কত হলো 5, 5 থেকে 2 বাদ দিলে 3, অর্থাৎ প্লাস এখানে 3 লিখতে হবে, 3 log 10 to the power 3। বোঝা গেল? মানে এই অংশটার সাথে প্রথমে আমরা এই অংশটা যোগ করে নিলাম, তারপরে এই অংশটা মাইনাস করে দিলাম, ঠিক আছে? এবার এই অংশটার সাথে এখনো পর্যন্ত মিল নেই, তার জন্য আমরা এখানে +2 log 10 5 লিখলাম, আর এইটার মাইনাসটা দিয়ে গুণ করে দেবো -3 দিয়ে, -3 log 10 3 minus 3 log 10 2। এখন দেখো লক্ষ্য করো, যেগুলো হচ্ছে কি 2 2 গুলোকে আগে লক্ষ্য করছি, দুটো log 10 2 আছে আর এখানে তিনটা log 10 2, তাহলে আমরা কি করতে পারি মাইনাস log 10 2 করে দিলাম। এবার তিনেরটা দেখছি, তিনটা log 10 3, তিনটা log 10 3, তাহলে এই অংশের সাথে এই অংশ কেটে যাচ্ছে। এইখানে দেখতে পাচ্ছি 2 log 10 5 হয়ে গেল। এখন এই 2টাকে যদি আমি এখানে নিয়ে নিই তাহলে হচ্ছে 25। দেখো এই অঙ্কটার মধ্যে একটু মিস্টেক ছিল, সেটাকে আমরা একটু সমাধান করে নিয়েছি। 2 log 10 2 plus 5 log 10 3 minus 5 log 10 3 plus 2 log 10 to the 5, এই লাইন থেকে এই লাইন, অর্থাৎ এখান থেকে আমাদের মাইনাস করা হয়েছে, এখানে 10 to the power 2 ছিল, তাহলে 10 to the power 2 হিসেবে আমাদের এখানে ছিল, ঠিক আছে? তো সেভাবে আমাদের এখানে মাইনাস করা হয়েছে 10 to the power 3, এখানে প্লাস আছে, এখানে 4টা, তাহলে 4 একে 5, 5 থেকে আবার এটাকে মাইনাস করা হয়েছে, এইভাবে করে আমাদের এই লাইনটা পাওয়া গেছে। তারপর দেখা যাচ্ছে আমাদের এই অংশটা আর এখানে দেখো এই অংশটা, কারণ এটা দেখো প্লাস মাইনাসে কেটে যাচ্ছে, এভাবে কেটে দিতে পারি আমরা, কিন্তু এই যে দুটো 2 log 10 2 plus 2 log 10 to the power 5, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে 2টাকে যদি আমরা কমন নিয়ে নিই তাহলে এই অবস্থায় পৌঁছাবে, তখন আমরা লিখতে পারি 2 log 10 এভাবে। তো এখন আমরা কি লিখতে পারি তাহলে এখানে 2 log 10 10 লিখতে পারি, অর্থাৎ log 10 মানে আমাদের এখানে 2 থেকে দেখ 10, ও সরি এটা মানে হচ্ছে 1 হয়ে যাচ্ছে, এই অংশটার মানে হচ্ছে 1, তাহলে এটা 1 দিতে পারি, অর্থাৎ 2, এটা হবে আমাদের অ্যান্সার। বোঝা গেল?
প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।